Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ বাইরেটাতে বেশ মেঘলা মেঘলা হয়ে আছে, বলছে নাকি একটু সকালের দিকে বৃষ্টি হবে, তারপরে বেলার দিকে আবার রোদ উঠবে। বৃষ্টি হওয়া তো নয়, এই বৃষ্টি বা একটু বরফ কিছু পড়লেই ঠান্ডাটা আবার কমে যাবে। বেশ একটু গরম গরম লাগছিল, ছেলেটাকেও বাইরে ঘুরতে নিয়ে যাচ্ছিলাম, আমরাও একটু বাইরে বেরোতে পারছিলাম, কিন্তু দেখুন আবার বৃষ্টি হচ্ছে। ফোরকাস্টে দেখাচ্ছিল আগামী সপ্তাহে আবার এক দুদিন -3 -4 টেম্পারেচার হয়ে যাবে। যাই হোক, চলুন বাড়ির দিকে ফিরে যাক আর মায়ের আশীর্বাদ নিয়ে আজ এই সুন্দর ভিডিওটা শুরু করি। আজ ছিল 27শে ফেব্রুয়ারি। 27শে ফেব্রুয়ারি আজ থেকে 7 বছর আগে আমার আর গৌরিকের বাবার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, তাই দিনটা আমাদের জন্য খুব প্রিয়। গতকাল কস্কোতে গিয়ে এই কেকটা নিয়ে এসেছি। চলুন টুক করে কেকটা কেটে ফেলি। কেক কাটা আমাদের মোটামুটি হয়ে গিয়েছে। আজ ব্রেকফাস্টে আর বিশেষ কিছু বানাইনি, একটু একটু কেক আর বাটার ক্রসা কফির সাথে নিয়ে নিয়েছিলাম। গৌরিকের সাথে এখানে বসেছিলাম, বসতে বসতে লক্ষ্য করলাম এনারা দুজন বসে আছেন, অনেকক্ষণ ধরে বসেছিল জানেন। ভাবছি গরমকালে এই বারান্দাটায় ওই পাখিদের খাবার আর জলের একটু ব্যবস্থা করব। ইতিমধ্যে গৌরিকের বাবা জানালো আমাদের একটি কুরিয়ার এসেছে, যাই গিয়ে নিয়ে আসি। সকালে যখন হাঁটতে বেরিয়েছিলাম কি মেঘটাই না করেছিল, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল। কে বলবে বলুন, এখন কি সুন্দর আকাশটা নীল হয়ে আছে, সুন্দর রোদ উঠেছে, সুন্দর রোদ উঠেছে।
দুপুর প্রায় 12:30।
12টা 1টা মতো বাজে। লক্ষ্য করলাম একটি মালবাহী ট্রেন পাস হচ্ছে। মনে পড়ছিল ওপরে থাকার দিনগুলোর কথা। ওই দিকটা যেহেতু ফাঁকা থাকতো, সকাল নেই, দিন নেই, রাত নেই, এত জোরে জোরে ট্রেন যেত, বেচারা Gaurik আমার ভালোভাবে ঘুমোতেই পারতো না। যাই হোক, চলুন যাই কুরিয়ারটা নিয়ে আসি ঝটপট করে। আজকের এই বিশেষ দিনটির জন্যই গৌরিকের বাবা এই দুটি অর্ডার করেছিল। আমাদের প্ল্যান ছিলই যে আমরা এই জিনিসগুলো কিনবো, তবে আজকে যাতে ডেলিভারি হয় সেই দিনটা হিসেব করে ওর বাবা অর্ডার করে দিয়েছিল অ্যামাজন থেকে। একটা অদ্ভুত জিনিস আমরা এখানে এসে দেখেছি, তাই সেটাই কেনার ব্যবস্থা করলাম। দেশে থাকতে আমার না একটা হোম মুভি থিয়েটার বানানোর খুব ইচ্ছে ছিল, সেটা কোনো কারণে হয়ে ওঠেনি। তো যখন আমরা ভাবছিলাম একটা কিছু টিভি জাতীয় কিনবো বা ম্যাচ দেখার জন্য কিছু কিনবো, তখন আমাদের টিভির বদলে এই আইডিয়াটা এলো।
মুভি দেখার জন্য।
তারপরে আমরা এই প্রজেক্টের সম্পর্কে একটু পড়াশোনা করতে লাগলাম যে জিনিসটা কেমন হয়, আদৌ জিনিসটা হেল্পফুল কিনা। বেশ কিছু ভিডিও দেখার পরে বুঝতে পারলাম এই ধরনের প্রজেক্টর অনেকেই ইউজ করছেন নিজের বাড়িতে ছোট্ট থিয়েটার বানানোর জন্য। বিশেষত আমার মতো যারা একটু সিনেমা দেখতে ভালোবাসেন তাদের কাছে তো হাতে চাঁদ পাওয়ার অবস্থা। যাই হোক, আজ কিন্তু আমার রান্নাবান্না থেকে ছুটি ছিল। ছুটি বলতে গৌরিকের খাবারটুকু বানিয়ে নিয়েছিলাম। তো গতদিন কস্কো থেকে এই বাটার চিকেনের বক্সটা নিয়ে এসেছি। এর মধ্যে এনারা বাটার চিকেন আর রাইস দুটোই দিয়ে দিয়েছিলেন। তবে রাইসের কোয়ান্টিটিটা আমাদের একটু কম মনে হয়েছিল বলে সাথে বানিয়ে নিয়েছিলাম একটা একটা রুটি। যাক, লাঞ্চ আমাদের রেডি। অনেক দিন বাদে একটু ইন্ডিয়ান খাবার খেয়ে বেশ ভালো লাগছিল। টেস্ট কিন্তু খুব একটা খারাপ ছিল। চলুন এবার আমাদের বিবাহবার্ষিকীর জিনিসপত্র এবার খোলার পালা। এই হেডফোনটি আমরা আনিয়েছি যাতে এই হেডফোনটি প্রজেক্টরের সাথে কানেক্ট করা যায়। প্রজেক্টরটিতে আপনি নিজের ফোন, ল্যাপটপ, ট্যাবলেট, আইপ্যাড সমস্ত কিছু কানেক্ট করতে পারবেন। এই যে হেডফোনটা মোটামুটি খোলা হয়ে গিয়েছে। এই দুটো জিনিসই আমরা কিন্তু অ্যামাজন থেকে আনিয়েছি। হেডফোনটি যখন চালালাম দেখলাম কোয়ালিটি বেশ ভালো। বিশ্বাস করবেন না, এই ছোট্ট হেডফোনটির প্রায় 12,000-এর ওপর রিভিউ দেওয়া ছিল অ্যামাজনে। সেই জন্য কোম্পানির নামটা অজানা হলেও রিভিউ দেখে আমরা এই হেডফোনটা আনালাম। যাই হোক, চলুন এবার আমার স্বাদের প্রজেক্টরটাকে খোলা যাক। এত হালকা, আপনি যদি কোথাও বেড়াতে নিয়ে যেতে চান আরামসে ট্রলির মধ্যে ঢুকিয়ে নিয়ে চলে যেতে পারবেন। আমি বিশ্বাসই করিনি যে প্রজেক্টর আবার এত হালকাও হতে পারে। ওনার সাথে এই প্রজেক্টরটির সাথে ওনারা একটি এই স্যাম্পল স্ক্রিন দিয়েছেন। যারা বাইরে বা আউটডোরে প্রজেক্টর লাগাতে চান তারা এই স্ক্রিনটি বাইরে সেট করে সবাই মিলে একসাথে সিনেমা দেখতে পারবেন। যাই হোক, আপাতত আমরা স্ক্রিনটা তুলে রাখবো, কারণ আমাদের দেওয়ালের কালারই অলরেডি অফ হোয়াইট। তো দেওয়ালেতেই যদি আমি ব্যাপারটা প্রজেক্ট করি খুব সুন্দর হবে আশা করা যায়। যাই হোক, দেখি, চলুন খোলা যাক। এই যে বেরিয়ে পড়েছে আমাদের প্রজেক্টর। এর উপরে ওরা একটা ছোট্ট অপারেট করার জন্য কিছু বাটন দিয়ে দিয়েছে, আর সাথে ওনারা দিয়ে দিয়েছিলেন একটি রিমোট। এই যে আমাদের প্রজেক্টর লাগানো হয়ে গেছে। গৌরিকবাবু খুব খুশি। দরজা জানলাগুলো একটু বন্ধ করে দিয়েছিলাম যাতে অন্ধকারে কেমন লাগে দেখার জন্য। গৌরিকবাবুর প্রচণ্ড এক্সাইটমেন্ট হয়েছে। সে মোটামুটি হেডফোনটা নিজের দখলে নিয়ে নিয়েছে, কারণ হেডফোনটিতে একটি আলো জ্বলছে আর আলোটা ওপর নিচে ব্লিঙ্ক করছে, তো সেটা তার খুবই পছন্দের হয়েছে। তো মোটামুটি হেডফোন এখন তার দখলে।
সমস্যাটা হচ্ছে আমি হেডফোনটা চাইলে তার হচ্ছে রাগ, সে রীতিমতো বিরক্ত হচ্ছে যে হেডফোনটা সে আমাকে দেবে না। যাক, সন্ধে হয়ে হয়ে আসছিল, একটু চাটা খেয়ে আমরা projectors চালিয়েছিলাম। Gaurik খুব ভালোবাসে মিকি মাউস দেখতে, কিন্তু যেহেতু স্ক্রিন টাইম বেশি হয়ে যায় ওই জন্য ওকে বারবার আমরা চালিয়ে দিই না। কখনো কেমন একটু আইপ্যাডটাতে চালিয়ে দিতাম, তবে আজ প্রথমেই projectors ওর মিকি মাউস চালিয়ে দিতে বেচারা খুব খুশি। গৌরিকের মোটামুটি কাজকর্ম সব শেষ, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর আমরা বসেছি আমাদের এভারগ্রিন ক্লাসিক নিয়ে। সত্যি বলতে এইরকম একটা ঘরের মুভি থিয়েটার বানানোর ইচ্ছে আমার অনেক দিনের ছিল। গৌরিকের বাবা এই জিনিসটা আমাকে খুব সুন্দর কিনে দিয়েছে। বলুন তো আমরা কি সিনেমা দেখছি আর কি গান চলছে, আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা তাহলে আজ এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। সবাই খুব ভালো থাকবেন। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।